হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। শুভ সকাল সবাইকে বন্ধুরা। আজকেও আমি প্রতিদিনের মতো একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে বাঁধাকপি দিয়ে অসাধারণ একটা রেসিপি বানিয়ে। বন্ধুরা, যদি তোমরা এই রেসিপিটা বানিয়ে দাও, যারা বাঁধাকপি পছন্দ করে না তাদেরও কিন্তু ফেভারিট সবজি বাঁধাকপি হয়ে যাবে এই রেসিপিটা খাওয়ার পরে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখছো, প্লিজ তোমরা একটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো, তাহলে কিন্তু বন্ধুরা আমি আরও উৎসাহ পাবো ভিডিও বানানোর জন্য, নতুন নতুন ভিডিও তোমাদের কাছে নিয়ে আসার জন্য। তো বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। তো দেখো বন্ধুরা, এখানে আমি একটা নিয়েছি বাঁধাকপি। এরপরে বাঁধাকপিটা আমি ছোটো ছোটো করে কেটে নেব। এই দেখো, এখানে বাঁধাকপিটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর সাথে কেটে নিয়েছি কাঁচা লঙ্কা। এখানে আমি নিয়েছি বেসন, নিয়েছি লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো, সব কিছু দিয়ে দিলাম বন্ধুরা। এরপর এটাকে ভালো করে আমি ফেটিয়ে মাখবো। তার আগে যে কুচি করে বাঁধাকপিটা কেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। কাঁচা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি। এরপর এটাকে হাত দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কিন্তু একটু জল যাবে না বন্ধুরা, পুরোটা কিন্তু বাঁধাকপির যে জল সেটা দিয়েই মাখতে হবে। এখানে কিন্তু এক ফোঁটাও জল যাবে না, এদিকে তোমাদের নজর রাখতে হবে। এই দেখো, হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। ব্যাস, এটা মাখা হয়ে গেছে। এরপর এটাকে আমি 10 মিনিটের জন্য রেখে দেবো। এই দেখো, 10 মিনিট পরে কতটা সুন্দর হয়ে গেছে, বাঁধাকপির থেকে জলটা ছেড়েছে বন্ধুরা, ওই জল দিয়েই কিন্তু মাখা হয়ে যাবে। এরপর দেখো, হাতের মধ্যে একটুখানি নিয়ে নিলাম। এরপর এটাকে একটু চ্যাপটা মতো করে নেব। এই দেখো, এটাকে চ্যাপটা মতো আমি করে নিয়েছি। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো এটাকে। এইভাবে কিন্তু একটা একটা বানিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো। এই দেখো, আরও একটা বানিয়ে নিলাম, দিয়ে দিলাম তেলের মধ্যে আরও একটা। লো ফ্লেমে কিন্তু ভাজতে হবে, তাহলে কিন্তু ভাজাটা ভালো হবে, ভেতরটাও কিন্তু ভালো করে ভাজা হয়ে যাবে বন্ধুরা। যদি তোমরা বেশি আঁচের মধ্যে দিয়ে দাও তখন কিন্তু পুড়ে যাওয়ার একটা ভয় থাকে, তাই কম আঁচে এটা দেবে। এই দেখো, দিয়ে দিলাম আরও একটা। তো দেখো বন্ধুরা, একদিকটা ভাজা হয়ে গেছে, কত সুন্দর লাল লাল দেখতে লাগছে। এরপরে এগুলোকে আমি নামিয়ে নেবো একটা একটা করে। এইরকম লাল লাল করে নামিয়ে নিতে হবে, একদম ক্রিস্পি হয় বন্ধুরা। আরও একটা আছে, এটাকেও নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। তো দেখো, এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখতে বাঁধাকপির পকোড়াগুলো বন্ধুরা। তো তোমরা দেখো ভেতরটা কেমন হয়েছে, তোমাদের একটু ভেঙে দেখাবো। তো রেসিপিটা নিশ্চয়ই দেখলে ভালো লাগলে কিন্তু তোমরা বাড়িতে বানাবে বন্ধুরা এই রেসিপিটা। এই দেখো, তোমাদের একটা ভেঙে দেখাই।
দেখো ভেতরটা কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখলে কত সহজেই আমি বানিয়ে নিলাম এই রেসিপিটা। খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা, তোমরা না বানিয়ে খেলে কিন্তু বুঝতে পারবে না। তো সবাইকেই বলছি বন্ধুরা, প্লিজ তোমরা বাড়িতে একবার এই রেসিপিটা বানিয়ে খেয়ে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাও যে কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো সবাই।